করে আপনার হাত ধরে আপনি নাকি মুর্শিদাবাদে আবার বাবরি মসজিদ করবেন হ্যাঁ আমি একটা জালসা সরুলিয়া বেলডাঙ্গা সরুলিয়া মাদ্রাসা দারুদুল মাদ্রাসা সাতষট্টি তম বয়সে বছরে কালকে জালসা ছিল মসজিদের জালসা সেই জালসাতে আমাকে অতিথি হিসেবে জালসা যারা যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তারা প্রতি বছরই ইনভাইট করে এবার এছাড়াও অবস্থিত সেটা একশো এগারো বছর বয়স তাদের আগামী পনেরো তারিখে যাচ্ছে সেখানেও আমি প্রধান অতিথি হিসেবে ইনভাইট করতেছি আমার মনে হয়েছে যে যেখানে বাবরি মসজিদটা ছিল সেই বাবরি মসজিদটা যেখানে অবস্থিত ছিল অযোধ্যায় সেখানে ইউপিতে মুসলিমের সংখ্যা মর্ধ্যান এইটিন থেকে নাইনটিন পার্সেন্ট অর্থাৎ আঠারো থেকে উনিশ পার্সেন্ট মুসলিমের বসবাস কিন্তু আপনারা লক্ষ্য করুন বাংলায় আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পারসেন্ট মুসলমান বসবাস করে আর আমাদের জেলার কথা যদি ভাবেন তাহলে সেভেন্টি ওয়ান পার্সেন্ট সেভেন্টি টু পার্সেন্ট মুসলিম অধুষ্ঠিত জেলা আমাদের পরেই হচ্ছে মালদা উত্তর কিনা ভারতবর্ষের মধ্যে কাশ্মীরকে বাদ দিলে অনন্তবাগ জেলাকে বাদ দিলে ভারতবর্ষের মধ্যে মুসলিম অধুষ্ঠিত জেলার নাম নাম্বার ওয়ানে আসবে মুর্শিদাবাদ সেই জেলার নব্বই লাখ পপুলেশন তার মধ্যে ধরে নিতে পারেন যে পঁয়ষট্টি লাখ মুসলিম পপুলেশন সেই জায়গাতে আমার মনে হয়েছে যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যে বাকি মসজিদটা ধ্বংস হয়েছিল পরে অনেক সর্বোচ্চ আদালতে কেস এবং তার যে রায় সেই রায় পাওয়ার পরে আমরা লক্ষ্য করেছি যে ওখানকার বাবরি মসজিদ কমিটি যে ছিল সেই কমিটিকে উচ্চ ন্যায়ালয় মানে সুপ্রিম কোর্ট বেশ কিছু জায়গা দিয়েছেন যাদের আগামী দিনে যাই হোক সেই বাবরি মসজিদ পদি সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গা তাদের যে দেওয়া হয়েছে তারপরেও কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি না যে সেখানে একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য সেইভাবে । তারা নিতে পারছে না কেন সেটা আমার বিষয়তে জানার বিষয় না বিষয়টা হচ্ছে যেখানে প্রায় পঁয়ত্রিশ মুসলিমের বাস পশ্চিম বাংলায় এই মুসলিমদের যে আবেগ বাবরি মসজিদ নিয়ে ছয় ডিসেম্বর আসলেই মুসলিমরা অনুতাপের সঙ্গে সেটা পর্যালোচনা করে যে আমাদের একটা ঐতিহাসিক বাবরি মসজিদ সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে তাই আমি নিজের থেকে উপস্থাপনা করেছি যে আগামী দিনে মুর্শিদাবাদের জেলার মধ্যে বহরমপুর থেকে রেজিনগর। যে